ওনাকে জিগাই যে উনি লিচু খাইছে কিনা। আসেন, আমি ওনাকে দেখাবো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এবছরে লিচু খান নাই?
খাই নাই।
লিচু খাইতে ইচ্ছে করে না?
হ্যাঁ, খাবার তো বল কয়।
কি খান না কে?
খাবো, পয়সা পাতি লাগে না তো, পয়সা পাতি নাই তো।
তাই
হ্যাঁ, আমি চার্জ দেখাই।
এই বছরে লিচু খায় নাই উনি, দেখছেন? ধরেন, এটা ধরেন, বসে বসে খাবেন এগুলি। হ্যাঁ, আর এগুলি আর একজনকে দেই নাকি? ওগুলো আপনি বসে বসে খাবেন। কি বয়স তো অনেক হয়ে গেছে, এই বয়সে এখন পর্যন্ত এই বাজারে আসা লাগে টাকার জন্য, ছেলে পেলে এগুলো দেখে না?
দেখে না তো, নাই তো, সে তো মারা গেছে, ছেলে পেলে নাই তো, মারা গেছে। কী করবো, কাম করে বাদে চা দিয়ে খাচ্ছি আমি, হাটে হাটে টাকা ফাঁকা তুলি, এখানে বসে আছি, এই তো।
রাখেন আপনি, দোয়া করি না, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ধরেন, করে ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এগুলো ধরেন। পান তো সেই খাওয়া খাচ্ছেন দেখতেছি। হ্যাঁ, লিচু খাইছেন এই বছরে? লিচু খাইছেন?
না।
লিচু খান নাই, কিন্তু পান খাচ্ছেন। হ্যাঁ, লিচু খাবেন?
কম করেছি।
এই ধরেন, ধরেন, এখানে কয়টা লিচু আছে, ধরেন ধরেন, এগুলো নেন। ঠিক আছে, যান। হ্যাঁ।